আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি যে ঘটনাটা বলছি ভালো করে শোনো, আক্কেল গুড়ুম হয়ে যাবে। আমি তো হতবাক হয়ে গেছি। স্কুলে পড়া ক্লাস 8-এর ছেলেমেয়েরা, কিশোর কিশোরী, ওরা কতদূর অধঃপতনে গেছে যে আমরা চিন্তাও করতে পারি না। দুটো ছেলে আর দুটো মেয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। মেয়েটা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। ছেলেটা হঠাৎ তাকে জিজ্ঞেস করছে, "কী রে মামুনি, তুই আজ হেঁটে হেঁটে এরম যাচ্ছিস, কিন্তু এরম খুঁড়িয়ে খুঁড়িয়ে তুই খোঁড়াচ্ছিস কেন?" তখন মেয়েটা বলছে, "তুই জানিস না আমার আজকে দুদিন?" বলছে, "দুদিন? তা আমাকে বলতে পারতিস, আমি স্যারকে বলে তো ছুটি করিয়ে দিতাম। তোর এই সময় কেউ স্কুলে আসে? এই সময় তো বাড়িতে থাকা উচিত।" পাশের মেয়েটা শুনে বলছে, "এই, তোর অত খোঁজ নেওয়ার কী দরকার রে? কদিন ওর কী হয়েছে না হয়েছে, তুই একটা ছেলে, তুই কেন খোঁজ নিবি?" তখন বলছে, "তুই জানিস, ক্লাস 5 থেকে আমি ওকে ভালোবাসি, ওর আমি সব কিছু খোঁজ জানি, ও আমার সব কিছু খোঁজ জানে, আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি।" তখন মেয়েটা বলছে, "আমরা ভীষণ ভালোবাসি দুজনকে, জানিস কত ভালোবাসি দেখবি প্রমাণ?" বলে, "কী প্রমাণ?" বলে, "আমি যখন এখানে ভর্তি হয়েছিলাম তখন আমার সাইজ ছিল 30, এখন হয়ে গেছে 34। তাহলে বুঝতে পারছিস ওর হাতে কত জাদু আছে, যে জাদুবিদ্যা খাটিয়ে আমার 30 সাইজটাকে 34 করে দিয়েছে। আমি সেই জন্যই তোকে এত ভালোবাসি।" মেয়েটা তখন খুব হাসছে। দ্বিতীয় মেয়েটা বলছে, "সে কি রে, তোর 34 করে দিয়েছে?" বলছে, "হ্যাঁ, মাত্র 2 মাসের মধ্যে আমাকে 34 করে দিয়েছে, এর নাম হচ্ছে জাদু।" বলছে, "ওরে বাবারে, তোরা যখন এত জাদুবিদ্যা শিখেছিস, আরও কিছু করেছিস নাকি?" বলছে, "হ্যাঁ, করেছি তো।" বলে, "কী করেছিস?" বলে, "আমরা 26 বার করা হয়ে গেছে।" বলে, "সে কি রে, তোদের পেটে বাচ্চা ফাচ্চা আসবে না, এসবগুলো করছিস?" বলে, "দূর, ওসব কী রে, আমরা খুব সাবধানে করি। আমি ওকে হেলমেট পরিয়ে নিই, আমি মহারাজকে জামা প্যান্ট পরিয়ে হেলমেট পরিয়ে তারপরে আমরা আনন্দ সুখে রত হই। আমরা হেলমেট না পরে কোনো কাজ করি না। আরে এইটাই তো আনন্দ সুখ করার বয়স, তুইও তো করতে পারিস, তুই কর। তখন মেয়েটা ভয় পেয়ে বলছে, "না না না বাবা, দরকার নেই আমার এসব কাজ করা, আমার যখন বিয়ে হবে বিয়ের পর স্বামীর সঙ্গে করবো, আমি শুধু শুধু আমি এখন করে কী লাভ আছে, তখন আর আনন্দ পাবো না।" বলছে, "না না, আরে এখন থেকে যদি আনন্দ না নিস, সুখ না নিস, ভালোবাসা না পাস, তাহলে বুঝবি কী করে ভালোবাসার মর্যাদা কতটা, ভালোবাসার কতটা গুণ, ভালোবাসা কত আনন্দ।" বলছে, "আমার আনন্দের দরকার নেই বাবা, আমার যখন সময় হবে তখন আমি করব।" সেই শুনে ছেলেটা হাসছে আর বলছে, বলে, "আমি ওকে 26 বার করেছি রে, এক আধ দিন নয়।" তখন মেয়েটা বলছে, "আরও কর, আরও কর, তোরা করে যা, আমরা শুনে যাই, তোরা যত বলবি আমার তত আনন্দ হবে।" তাহলে বুঝতে পারছো এখনকার ছেলেমেয়েরা কত অধঃপতনে গেছে। বর্তমান যুগটাই এরকম। তোমরা কিন্তু এসব বাজে পথে যেও না, খারাপ পথে যেও না, ভালো পথে থাকো, সৎ থাকো, সরল থাকো, সময় এলে সব হবে। যৌবনের অপব্যবহার কেউ করো না, তাহলে দেখবে জীবনটা ছারখার হয়ে যায়। বন্ধু, আমার কথাটা মানো, ভালো থাকবে, দেখবে তোমরা সবাই সুখী হবে। আসি বন্ধু, আবার দেখা হবে।